আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমবিএন মোশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হজরত ইউসুফ আলাইহিস সালাম হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিয়ে তৃতীয় পর্ব শুরু করছি। হজরত ইউসুফ আলাইহিস সালামের হাতে মিশরের শাসনভার দেওয়ার পর স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী প্রথম সাত বছর সমগ্র দেশে সুখ, শান্তি ও কল্যাণ নিয়ে আসে। এই সময় অনেক ফসল উৎপন্ন হয় এবং তা সঞ্চিত করে রাখা হয়। সাত বছর অতিক্রম হওয়ার পরে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। ইউসুফ আলাইহিস সালাম প্রথম বছরে দেশের মজুতকৃত শস্য খুব সাবধানে সংরক্ষিত করলেন। মিশরের অধিবাসীদের কাছে তাদের প্রয়োজন পরিমাণে খাদ্যশস্য পূর্বে সঞ্চিত করানো হলো। যখন দুর্ভিক্ষ ব্যাপক আকারে ছড়িয়ে পড়ল, তখন চতুর্দিক থেকে লোকজন মিশরে আগমন করতে লাগলো। ইউসুফ আলাইহিস সালাম এক ব্যক্তিকে এক উট বোঝাই খাদ্যশস্য দিতেন, এর বেশি দিতেন না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বসবাস করতেন কেনান শহরে, ফিলিস্তিনের একটি অংশ। এই এলাকাটি দুর্ভিক্ষ থেকে মুক্তি পেল না। ফলে ইয়াকুব আলাইহিস সালামের পরিবারেও খাদ্যশস্যের অভাব দেখা দিল। তারা জানতে পারল যে মিশরের বাদশাহ অল্প মূল্যের বিনিময়ে খাদ্যশস্য বিক্রি করছে। ইয়াকুব আলাইহিস সালাম গম সংগ্রহ করার জন্য তার ছেলেদেরকে মিশরে পাঠালেন। তারা মিশরে পৌঁছার পর রাজকোষাগারে গেলেন, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারল না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেলল। এই সময় ইউসুফ আলাইহিস সালামের বয়স ছিল চল্লিশ বছর। ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই দরবারে পৌঁছালে তিনি এমনভাবে প্রশ্ন করলেন যাতে তারা তাকে চিনতে না পারে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন গমের জন্য আবেদন করেন, তখন তারা তাদের বৈমাত্রের ভাইয়ের জন্য বরাদ্দ চাইলেন। তখন ইউসুফ বললেন, সে নিজে কেন আসেনি? তারা বললেন, আমাদের বাবা একজন বৃদ্ধ মানুষ, তাকে দেখাশোনার জন্য আমরা তাকে রেখে এসেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এবার আমি আপনাদের পিতা ও ভাইদের জন্য পূর্ণ মাত্রায় খাদ্য দিয়ে দিচ্ছি, কিন্তু এরপরে আবার যখন আসবেন তখন অবশ্যই আপনাদের বৈমাত্রের ভাইকে সাথে করে নিয়ে আসতে হবে, আর তা না হলে আপনাদের কারোর জন্যই খাদ্যশস্য দেওয়া হবে না। তারা পণ্যের যে মূল্য পরিশোধ করেছিল তাও তিনি গোপনে ফেরত দিয়ে দিলেন, যাতে পরে তাদের বৈমাত্রী ভাইকে সাথে করে নিয়ে আসে। তারা মিশর থেকে খাদ্যশস্য নিয়ে বাসায় গেলেন এবং পিতার কাছে মিশরের অবস্থা বর্ণনা করেন। তারা বলল, বিনিয়ামিনকে সাথে করে না গেলে এরপর আর মিশর থেকে খাদ্য আনা যাবে না। তারা মালপত্র খোলার পর তারা দেখল তাদের পরিশোধকৃত মূল্য ফেরত দেওয়া হয়েছে।
তারা তাদের পিতাকে বলল, বেনিয়ামিনকে আমাদের সাথে যেতে দিন, যাতে আমরা খাদ্যশস্য পেতে পারি, আমরা তার রক্ষণাবেক্ষণ করব। তাদের পিতা তাদের নিকট থেকে প্রতিশ্রুতি নিলেন যেন তারা বেনিয়ামিনকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসে। তারা যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে পৌঁছাল, তখন তিনি তাদের প্রতি দুজনকে একটি করে থাকার জন্য কক্ষ দিলেন। ফলে বেনিয়ামিন একা পড়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম তাকে তার সাথে অবস্থান করতে বললেন। অবস্থানকালে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়ের কাছে তার পরিচয় প্রকাশ করলেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের যাত্রার দিন বেনিয়ামিনের খাদ্যশস্য যে উটের পিঠে দেওয়া হয় তাতে একটি পাত্র গোপনে রেখে দেওয়া হলো। তারা যখন যাত্রা শুরু করে তখন রাজকর্মচারীরা একজন বলল, ওই কাফেলার মধ্যে অনুসন্ধান করো। তারা ঘটনা জানতে চাইলে বলে, আমাদের একটি পাত্র হারিয়ে গিয়েছে। তারা বলল, আমরা চুরি করিনি, যদি আমাদের কেউ চুরি করে থাকে তাহলে তাকে দাস হিসেবে আপনাদের কাছে রেখে দিবেন। তারা সবার মালপত্র অনুসন্ধান করল। পরে যখন বেনিয়ামিনের মালপত্র অনুসন্ধান করল, তাতে তারা চুরি হয়ে যাওয়া পাত্রটি খুঁজে পেল। তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার পক্ষে কথা না বলে বলতে লাগলো, তার বড় ভাই ইউসুফও চোর ছিল। তারা বেনিয়ামিনের মুক্তির ব্যাপারে অনেক চেষ্টা করে নিরাশ হয়। ফলে তারা যখন নিজ দেশে ফিরে যাওয়ার ব্যাপারে মনস্থির করল, তখন তাদের জ্যেষ্ঠ ভাই বাড়ি ফিরে যেতে রাজি হলেন না। সে বলল, ইউসুফের ঘটনায় আমরা পিতাকে যথেষ্ট আঘাত দিয়েছি। আমি মিশরে থেকে সে পর্যন্ত যাব না যে পর্যন্ত না পিতা আমাকে যেতে না বলেন। তোমরা বাড়ি ফিরে যাও, গিয়ে বলো বেনিয়ামিন চুরির অপরাধে আটক হয়েছে। পিতা যদি বিশ্বাস করতে না চায় তাহলে অনন্য সহযাত্রীদের কাছে জিজ্ঞাসা করতে বলো, এবং এটাও বলো আমাদের বড় ভাই বেনিয়ামিনকে মুক্ত করার জন্য মিশরেই রয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্রেয় ভাইয়েরা শেষ পর্যন্ত বেনিয়ামিন ও বড় ভাই ইয়াহুদকে মিশরে রেখেই দেশে ফিরে গেল। তারা তার পিতাকে বেনিয়ামিনের সম্পর্কে বললেন, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম তা বিশ্বাস করলেন না। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে তার চোখ সাদা হয়ে গিয়েছিল এবং দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদেরকে নির্দেশ দিলেন যে তোমরা পুনরায় মিশরে যাও এবং সেখানে ইউসুফ আলাইহিস সালামকে অনুসন্ধান করো, পাশাপাশি বেনিয়ামিনের মুক্তির জন্য চেষ্টা করো। এরপর তাদেরকে নিয়ে তোমরা আমার কাছে ফিরে এসো। ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদের সাথে একটি পত্র লিখে দিলেন বাদশাকে দেওয়ার জন্য। তৃতীয়বার যখন তারা মিশরে গেল, তখন তারা অত্যন্ত অনুনয় বিনয় করে ইউসুফ আলাইহিস সালামকে বলল, আমরা দুর্ভিক্ষের কারণে ভীষণভাবে অভাবগ্রস্ত হয়ে পড়েছি, ফলে খাদ্য কেনার জন্য পর্যাপ্ত অর্থ সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তারা আবদার করল, প্রথমবার যেমন তাদের পূর্ণ অর্থ ফেরত দেওয়া হয়েছিল, এবার যেন অনুগ্রহ করে অর্ধেক মূল্য মাফ করে দেওয়া হয়। তখন তারা ইউসুফ আলাইহিস সালামকে হাতে পত্রটি দিয়ে বলল, আমাদের পিতা আপনাকে এই পত্রটি দিয়েছে, আর আমাদের ভাই বেনিয়ামিনকে আমাদের সাথে ফিরে যাওয়ার অনুমতি দিন। তিনি বললেন, তোমাদের কি মনে আছে যে অজ্ঞতা ও অপরিণাম দর্শিতার কারণে তোমরা তোমাদের ভাই ইউসুফ ও তার সহোদরের সাথে কি আচরণ করেছ? এ কথা শুনে ভাইরা চমকে উঠল। তারা জিজ্ঞাসা করল, তাহলে কি তুমি ইউসুফ? তিনি বললেন, হ্যাঁ, আর এ আমার ভাই বেনিয়ামিন। তখন তারা লজ্জিত হলো। এরপর তারা পিতার অবস্থা সম্পর্কে খুলে বলল। পিতার দৃষ্টিশক্তি হারিয়েছেন এটা শোনার পর ইউসুফ আলাইহিস সালাম তার নিজের একটি জামা দিয়ে বললেন, এটা পিতার চোখের উপর রাখলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। এরপর পরিবারের সকলকে নিয়ে আসার জন্য তিনি ভাইদেরকে পাঠালেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তার পরিধানের জামা নিয়ে মিশর ত্যাগ করল, তখন সিরিয়ার কেনানে বসে ইয়াকুব আলাইহিস সালামের পরিবারের লোকজনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, তোমরা যদি আমাকে অপ্রকৃতিস্থ মনে না করো, তাহলে আমি নিশ্চিত করে বলবো যে আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। পরিবারের লোকজন বলল, ইউসুফের মৃত্যুর এত বছর পর তার বেঁচে থাকার আশা করা বা তার ঘ্রাণ অনুভব করা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। যখন তারা বাড়িতে ফিরে এসে ইউসুফ আলাইহিস সালামের জামাটি তাদের বাবার চোখের উপর রাখল, সাথে সাথে তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারলেন তার পরিবার মিশরের কাছাকাছি পৌঁছে গেছেন, তখন তিনি তাদেরকে নিয়ে আসার জন্য শহরের বাইরে অপেক্ষা করতে লাগলেন। কাফেলা পৌঁছা মাত্রই তিনি পিতাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন। ইউসুফ আলাইহিস সালাম তার পরিবার নিয়ে মিশরে বসবাস করতে শুরু করলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম একশো দশ বছর জীবিত ছিলেন। মৃত্যুর পূর্বে তিনি ইসরায়েলীদের শপথ করিয়ে বলেন, যখন তারা মিশর ত্যাগ করবে তখন তার হাড় তাদের সাথে নিয়ে যেতে পারে। তার মৃত্যুর পর তার মৃতদেহ মিশরের একটি কফিনে সংরক্ষণ করা হয়। ইসরায়েলিরা তাদের কর্তৃক শপথ মনে রেখেছিল। যখন তারা মিশর ত্যাগ করে মুসা আলাইহিস সালামের সাথে, তখন তারা ইউসুফের হাড় তাদের সাথে ইসরায়েলে নিয়ে যায়। তার হাড় সেচেমে কবর দেওয়া হয়েছে। এই জায়গাটি ইয়াকুব দিনা ছেলের কাছ থেকে কিনেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিয়ে শেষ পর্ব শেষ হলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।